রাজধানীর বায়তুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের উদ্যোগে আয়োজন করা হয়েছে ইসলামিক বইমেলার। এখানে নানান ধরনের পাঠকরা এসে উপস্থিত হচ্ছেন এবং একটি উৎসবমুখর পরিবেশের মধ্যে দিয়ে চলছে এই বইমেলা। বইমেলায় বিভিন্ন স্টলে ঘুরে ঘুরে ধর্মীয় বইগুলো দেখছেন, যা তাদের পাঠ্যপুস্তক নয়, কিন্তু তাদেরকে আকর্ষণ করছে। এর মধ্যে হাদিসের গ্রন্থ, ইসলামিক ইতিহাসের গল্প এবং ইসলামী রাষ্ট্র ব্যবস্থার যে গ্রন্থগুলো আছে এগুলাই অতি অধিক পরিমাণে বিক্রি হচ্ছে বলে জানিয়েছেন অনেকেই।
লিমিট আছে, আপনি যদি তিনশো টাকার জিনিস বই নেন।
কত এটা?
আহমদ, আমি মালিবাগ মাদ্রাসা থেকে এসেছি। এবছর ইসলামী বইমেলা খুব চমৎকারভাবে আয়োজন করা হয়েছে এবং বৃহৎ পরিসর, এবং সবচেয়ে আকর্ষণীয় দিক হলো এখানে আমাদের বিদেশি মাক্তাবাগুলো পাকিস্তান, মিশর, লেবানন, সেখানকার মাক্তাবাগুলো অবস্থান করেছে। অত্যন্ত চমৎকার। এখানে গবেষণাধর্মী বই, কোরআন শরীফের তাফসীর, হাদিস সহ বিভিন্ন ধরনের বই পাওয়া যাচ্ছে। আমরা যারা ইসলামী বই পড়তে আগ্রহী বা সংগ্রহ করতে আগ্রহী, অবশ্যই আমরা এখানে আসবো। দীর্ঘ এক মাস ব্যাপী মেলা চলবে, সকলে আসবেন, বই কিনবেন, বই সংগ্রহ করবেন। এছাড়া আজকে আমরা এসেছি শুক্রবার প্রথম দিন। প্রথম শুক্রবার হওয়া সত্ত্বেও জমজমাট মেলা খেয়াল করা যাচ্ছে। চারিদিকেই লোকে লোকারণ্য, প্রত্যেক স্টলে স্টলেই সবাই ঘুরে ঘুরে নিজেদের বই দেখছেন। আপনাদের সকলকে দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন।